হ্যালো,
জি, একশো বত্রিশ।
আচ্ছা, কত নিল এটা? একশো বত্রিশ। তো একটু জানতে চাচ্ছি যে আজকের বাজার অনুযায়ী দাম কম না বেশি?
একটু কম কমে, একটু কমে,
মানে কম হওয়ার পিছনে কি কারণ?
কারণ আমদানি বেশি।
আমদানি বেশি আছে। আচ্ছা, আপনি গরু কি কিনলেন?
ব্যাপারে কিনেছে ভাই।
আপনি ব্যাপারী কিনেছে?
জি।
এটার দাম কত বলতে পারলেন না।
বলতে পারলাম না ভাই। না জি না,
মানে আজকে যে বাজার তাতে কম না বেশি?
বেশি আছে।
বেশি, মানে বেশি কিভাবে আপনি বুঝলেন এটা যদি বলতেন?
জি, এখন বেশি গরুর দাম চড়া হয়ে গেছে আজকে। এই
আচ্ছা, এটার দাম কত নিয়েছে?
এটা মনে হয় পঞ্চান্ন ছাপান্ন হাজার নিচে মনে হয়।
রাতুল ভাইজান, আপনি কি ভাইজান আপনি ব্যাপারী না বিক্রেতা?
মিয়া ভাই, ওই আমরা ব্যাপারীও।
ব্যাপারী। আপনি কোথা থেকে আসছেন?
আমি এখান করি নোক।
এখানকারই লোক?
জি।
আচ্ছা, তো গরু কি আপনি কিনেছেন নাকি?
ওই একটা এ বড় মেলা বড় ভাই, আমার এখন সময় নাই।
ভাইজান আপনি গরু কিনেছেন? এখান থেকে।